খেলা কিন্তু দ্রুত ঘুরছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটা আসছে দিল্লি থেকে, সেটা কিন্তু আপনাদের একেবারে চমকে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতদিন সমস্ত বিষয়ে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতো, আপনারা জানেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক, রেশন দুর্নীতি হোক, বা এই লাস্ট আরজিকর মামলাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় একুশ জন উকিলকে কপিল সিব্বালের নেতৃত্বে নামিয়ে দিয়েছেন, আপনারা জানেন। কিন্তু এবার দিল্লি থেকে যে বড় খবরটা আসছে, তাতে এবার অমিত শাহের দপ্তর, মোদী সরকার কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল। আপনারা জানেন এই আরজিকর মামলা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ স্বতঃপ্রণোদিত হয়ে, মানে যেচে আরজিকরের মামলাটা নিয়েছে। এবার সেই মামলায় যেচে পার্টি হতে চাইছে নরেন্দ্র মোদীর সরকার। আরো পরিষ্কার করে বলতে গেলে অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর যেচে পার্টি হতে চাইছে। খেলা ঘুরছে, খেলা ঘুরবে এবার, এবার কিন্তু খেলা ঘুরবে। CBI তদন্ত পেয়েছে ইতিমধ্যেই, আপনারা জানেন। এই আরজিকরের অত্যাচারিত ডাক্তার মেয়েটির হত্যাকাণ্ডে তদন্ত যেমন পেয়েছে, তেমনি আরজিকরে হাসপাতালের আর্থিক তছরূপের দায়িত্ব CBI এবং তারপরে ইডি সেই দায়িত্ব পাচ্ছে। আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে এই মামলায় স্বতঃপ্রণোদিত হয়ে নিজেকে পার্টি করতে চাইছে অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর। হলোটা কি, সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সিআইএসএফ বাহিনী মোতায়েন হয়েছে আরজিকর হাসপাতালে। বাংলার ইতিহাসে এই প্রথমবার Kolkata Police এর উপর ভরসা না রেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ আরজিকর হাসপাতালে রীতিমতো আধা সেনা মোতায়েন করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এতটাই অপদার্থতা এবং অযোগ্যতার পরিচয় দিয়েছে যে একটা হাসপাতাল রক্ষার জন্য আধা সেনা নামাতে হয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল ফোর্স নামাতে হয়েছে হাসপাতাল পাহারা দেওয়ার জন্য। এবার এবার আজকে যেটা দিল্লি সূত্রে খবর আসছে যে এই আরজিকর যে মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা নিয়েছিল, সেই মামলায় এবার স্বতঃপ্রণোদিত হয়েই অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর নিজেদিকে পার্টি করতে চাইছে। কেন? কারণ যে সিআইএসএফ বাহিনী এই হাসপাতালে নিয়োগ করা হয়েছে, সেই সিআইএসএফ জওয়ানদের কোনো রকম সুযোগ সুবিধা দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অমিত শাহের দপ্তরের স্বরাষ্ট্র দপ্তরের যে মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, তাদের বক্তব্য আরজিকরে সিআইএসএফ জওয়ানদের উপযুক্ত থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়নি, ন্যূনতম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। শুধু পুরুষদের নয়, সিআইএসএফ বাহিনীতে যে মহিলা জওয়ান আছে, যে নারীরা আছে, তাদের জন্য কোনো রকম ব্যবস্থা করা হয়নি। রাজ্য যদি এগুলো নিশ্চিত না করে তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হোক।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেছে Narendra Modi সরকারের অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর। ভালো করে বুঝুন খেলাটা কোথায় ঘুরছে। অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর এবার কিন্তু সরাসরি আরজিকর কাণ্ডে এই শত প্রণোদিত মামলার পার্টি হতে চেয়েছে। কেন্দ্র এবার নিজে পার্টি হতে চাইছে। স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে যে হাসপাতাল চত্বরে আপাতত আপাতত মোতায়েন করা হয়েছে একশো পঁচাশি জন জওয়ানকে, এবং আমরা যেটা এই সূত্রে খবর পেয়েছি তাতে এখানে কিন্তু মহিলাদের সংখ্যা বেশি রাখা হয়েছে, কারণ আপনারা জানেন এই রাজ্যে রাজ্যপালের বিরুদ্ধেও শ্লীলতাহানির অভিযোগ ওঠে। সেক্ষেত্রে সিআইএসএফ জওয়ানদের ওপর যাতে কোনো রকম অভিযোগ না ওঠে, কোনো রকম বিরুদ্ধ প্রচার তাতে যাদের বিরুদ্ধে না হয়, সেজন্য একশো পঁচাশি জন জওয়ান জওয়ানের মধ্যে কিন্তু অধিকাংশ মহিলা রাখা হয়েছে। যেটুকু জানতে পারছি ক্যাম্পাসের কেবি বয়েজ এবং মেন বয়েজ হোস্টেলে তিন শিফটে দুজন করে মোট বারো জন জওয়ানকে মোতায়েন করা হয়েছে। Ladies common room hostel, very news very new ladies hostel, intern hostel এবং old house staff, new nursing হোস্টেলের মতো সাতটা হোস্টেলে তিন শিফটে দুজন করে মোট বিয়াল্লিশ জনকে মোতায়েন করা হয়েছে। এর মধ্যে অধিকাংশ কিন্তু মহিলা, মনে রাখবেন। শুধু হস্টেল নয়, হাসপাতালের একাধিক বিল্ডিং এবং মেন গেটেও আধা সেনা মোতায়েন করা হয়েছে। কেন্দ্রের অভিযোগ, অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তরের অভিযোগ, জওয়ানদের ন্যূনতম সুযোগ সুবিধার ব্যবস্থা করেনি রাজ্য সরকার। না আছে তাদের থাকার ব্যবস্থা, না আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, না আছে তাদের পোশাক চেঞ্জ করার ব্যবস্থা, না আছে তাদের ভালো টয়লেট ফ্যাসিলিটি, বাথরুমের ব্যবস্থা। যদিও অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর মনে হয় এটা জানে না যে এই হাসপাতালে মহিলা ডাক্তার এবং নার্সদের জন্যই ভালো শৌচাগার নেই, টয়লেট নেই। ফলে আলাদা করে এই জওয়ানদের, সিআইএসএফ জওয়ানদের জন্য আলাদা করে হাসপাতালের ব্যবস্থা করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর, এটা ভাবাটাও বাতুলতা। কোথায় আছে আমাদের স্বাস্থ্য দপ্তর, কোথায় পড়ে আছে, যেখানে হাসপাতালে ডাক্তার নার্সদের ভালো বাথরুম নেই, সিআইএসএফ জওয়ানরা কোনো সুবিধা পাচ্ছেন না, সুযোগ সুবিধা পাচ্ছেন না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যেটা দেখার কথা ছিল তার কোনো রকম কাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছে না। কিরকম প্রতিহিংসা পরায়ণ মনোভাব একবার চিন্তা করুন। দেশের জওয়ানদের, আধা সেনাদের উপযুক্ত ব্যবস্থা করছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, বারবার বলেও কোনো কাজ হয়নি। সিআইএসএফ জওয়ানদের যারা আধিকারিক, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে পুলিশ দপ্তর সবাইকে জানিয়েছে কোনো কাজ হয়নি। ফলে অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর থেকে সরাসরি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করতে হলো। এর চেয়ে লজ্জার জিনিস মনে হয় আমাদের রাজ্যের ক্ষেত্রে আর কিছু নেই। কাকে দিয়েছেন রানীর পাট?
যাদের এই রাজ্যে একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, বারবার আমি যেটা বলি, যারা পাড়ার ক্লাব চালাতে পারবে না ভালো করে, তাকে আপনারা তিন তিনবার ভোটে, বিধানসভা ভোটে জিতিয়ে Nabanna এর সিংহাসনে বসে রেখেছেন। যারা আজকে কি হাস্যকর বিষয়টা করলো, দেশের লোকসভা রাজ্যসভায় যে বিএনএস পাস হয়েছে সেই বিএনএস এর অনুকরণে একটা আইন আনার চেষ্টা করলো, অ্যামেন্ডমেন্ট করার চেষ্টা করলো এবং সেটা রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে সই হওয়ার জন্য যাবে। কত হাস্যকর ব্যাপার ঘটছে একবার ভাবুন। আপনারা জানেন সুপ্রিম কোর্টে এই শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, আরজিকর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছি, Kolkata Police এর উপর কোনো ভরসা নেই, তাই সিআইএসএফ বাহিনী মোতায়েন করা হয়েছে। এবার এই সিআইএসএফ বাহিনীকে কোন রকম সুযোগ সুবিধা দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যারা এখানে কাজ করছেন হাসপাতালে, এই বাহিনীর পুরুষ এবং মহিলা আধা সেনা বাহিনী জওয়ানদের কোন রকম কোনো ব্যবস্থার চেষ্টা করেনি। ফলে আজকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হলো অমিত শাহের দপ্তরকে। কি বলবেন আপনারা? এত নির্লজ্জ একটা প্রশাসন চলছে না, যাদের বিরুদ্ধে প্রতিদিন একই খবর করতেও কেমন একটা লজ্জার মনে হয়, লজ্জা পাই যে এই বাংলার সরকারটা, আমাদের সরকারটা, পশ্চিমবঙ্গের সরকারটা কত বড় একটা নির্লজ্জ সরকার চলছে, যাদের মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিতে ভর্তি এবং তারা ভারতের সামনে একেবারে নিজেদেরকে এত ছোট করে ফেলেছে যে স্বরাষ্ট্র দপ্তরকে নিজেদের বাহিনীর বাথরুম পাবার জন্য, থাকার জায়গা পাবার জন্য, ঠিকমতো খাওয়া দাওয়া পাবার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হতে হচ্ছে। আমরা চাই যে অমিত শাহের দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর এই মামলার পার্টি হোক, যাতে তাদের কাছে সবকিছু খবর থাকে যে এই বাংলার বিভিন্ন হাসপাতালগুলোতে ঠিক কি ঘটছে। এরকম লজ্জাকর পরিস্থিতি ভারতবর্ষের কোন রাজ্যে আজ অব্দি হয়েছে কিনা আমার জানা নেই। বাংলায় বাস করি বললে এখন গোটা ভারতবর্ষের সবকটা রাজ্য আমাদের দিকে তাকিয়ে হাসছে, এমন একটা পরিস্থিতির মুখে নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যতদিন না Nabanna এর সিংহাসন থেকে এই নির্লজ্জ সরকারটাকে হটাতে পারছেন, ততদিন এই ধরনের এই ধরনের লজ্জা আমাদের প্রত্যেককে পেতে হবে গোটা ভারতবর্ষের মানুষের সামনে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।